অ্যাকচুয়ালি গত চব্বিশ ঘন্টায় পূর্ব থানার ওসি এবং ওনার অফিসারের টিম এবং স্টাফ ওনারা কিছু অ্যাচিভমেন্ট করতে পেরেছে। তার মধ্যে যেমন এনডিপিএস এর ক্ষেত্রে একটা সাফল্য পাওয়া গেছে। পাশাপাশি আগে যেগুলি কেসগুলিতে আপনারা জানেন বিভিন্ন বাইক রিকভারি, টমটম রিকভারি হয়েছে, ওই কেসগুলিতে আসামিদেরকে রিমান্ডে আনা হয়েছিল, ওদেরকে জিজ্ঞাসাবাদের ফলে আরও কিছু তথ্য বেরিয়ে এসছে, সেগুলির ক্ষেত্রেও অ্যারেস্ট করা এবং কিছু রিকভারি এগুলি সম্ভব হয়েছে। বিশেষ করে আজকে যেমন আইএসবিটি চন্দ্রপুর থেকে চোদ্দো কেজি মানে গাঁজা সহ যারা এই ঘটনায় জড়িত তাদের পাঁচজনকেই অ্যারেস্ট করা হয়েছে। পাশাপাশি এইটি থ্রি টোয়েন্টি ফোর কেসটা, যেটা আপনারা জানেন এর আগে বাইক টমটম রিকভারি হয়েছিল এবং চোর পুরো মোটামুটি চোরের গ্যাংটা ধরা গেছে, ধরা সম্ভব হয়েছিল। ওদের জিজ্ঞাসাবাদের পরে আরও দুটো নাম বেরিয়ে এসেছিল, একটা রাহুল ঋষি দাস এবং আরেকটা খোকন জুমন মিয়া। এদের দুজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে এবং একটি টম আরেকটি টমটম উদ্ধার করা করা গেছে। আর এনডিপিএস এর ক্ষেত্রে পুরনো কেস যেগুলি আছে এগুলির মধ্যে বিশেষ করে জহুরিমুড়া থেকে আমরা যেই অ্যাকশনটা নিয়েছিলাম আপনারা জানেন, সেই ক্ষেত্রে আমরা আরও একজনকে অ্যারেস্ট করতে পেরেছি, যার নাম হচ্ছে স্বপন মিয়া। সে ওই কেসে আমাদের কাছে ওয়ান্টেড ছিল এবং ওকেও অ্যারেস্ট করা হয়েছে। তো টোটাল আটজনকে অ্যারেস্ট করা হয়েছে বিভিন্ন অপরাধজনিত অপরাধগুলি অপরাধগুলি যেগুলি আছে সেগুলিতে। তো আমাদের দৃঢ় বিশ্বাস এদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা আগামী দিনে আরও কিছু সাকসেস আনতে পারবো।
গাঁজার সাথে কতজনকে আটক করা হয়েছে?
পাঁচজন অ্যারেস্ট করা হয়েছে, ওরা সবাই বিহারের।
তাদের মধ্যে তাদের মধ্যে কি মহিলা কি?
নাম কি বলা যাবে?
টোটাল ভ্যালু কত এগুলো? অ্যাপ্রক্স
তিন তিন চার লাখ টাকা তো হবেই, আমি ঠিক সঠিক অ্যাপ্রক্স আমি বলছি।
অ্যাপ্রক্স
যাদের অ্যারেস্ট করা হয়েছে ওরা হচ্ছে অঞ্জিত কুমার, মুন্না মুন্না কুমার, তারপর শ্রীমতী চান্দিনী দেবী, শ্রীমতী সীতা দেবী এবং শ্রীমতী দুর্গ দেবী। এরা সবাই বিশাল ডিস্ট্রিক্ট বিহারের, স্টেট বিহার।
এখানে কোন জায়গায় থাকে?
এরা এখানে থাকে না, এরা এসছে এই সমস্ত জিনিসগুলি কালেকশন করে আবার তারা নিয়ে যায়, এটাই এরা প্রফেশন বেছে নিয়েছিল।
লোকাল কেউ নেই না?
লোকাল আমরা এখন বার করবো এটা, যে লোকাল কে সাপ্লাই করছে।
কোন কোন জায়গা থেকে তাদেরকে আটক করা হয়েছে?
আইএসবিটি চন্দ্রপুর।
আইএসবি।
স্যার, তাদের সঙ্গে ব্যাগে ছিল এগুলো না টমটম গাড়ির এমন কিছু ছিল?
না না, তারা নিজের শরীরের মধ্যে এগুলি লুকিয়ে রেখেছিল, বডির ভিতর, বাইরে থেকে বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা।
আর চোর কতজনকে আটক করেছে?
চোর টোটাল তিনজন, চোর হলো দুইজন, দুইজনকে আটক করা হয়েছে। একটা রাহুল ঋষিদাস, তার বাড়ি হচ্ছে আড়ালিয়া ঋষিপাড়া, আরেকটা হচ্ছে জুমন মিয়া, তার বাড়ি হচ্ছে কবরখোলা ভুজংনগর। আর ড্রাগের ক্ষেত্রে যাকে অ্যারেস্ট করা হয়েছে স্বপন মিয়া, ওর বাড়ি জগরুলিয়া। এই টোটাল আটজন।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।